ও মে চুলটা আসল না নকল নকল হতে যাবে কেনে পে করে লি আসতে না আসতে বই হয়ে কথা বলতে লাগলি ও মে একটু হে কি দেখো দেখি ও মা এখনকার দিনে সোয়ার কেউ না। তা দেখবে কে নে হে এ এখনকার দিনকালই তো অন্যরকম যাইহোক ও কিন্তু দেখতে খুব মিষ্টি হয়েছে

আরে শব্দ বিরালে বিড়াল পথ কেটে দিলো যে কেউ না গেলে হা আমি তো যেতে পারবো না এই গাছতলায় একটু বসি মোটটা পনেরো বেজে পরীক্ষা হলি সময় মতো পৌঁছাতে পারবো তো হে ওইটা একটা সাইকেল আসছে সাইকেল টা পার গেল এবার আমি চাই থুক থুক ইরে বদলা আর কতদিন চাকরির পরীক্ষা দিবি তোর বন্ধু রকেবই কললিলো তুই কবে করবি আগে চাকরি পাবো তারপর ভি করব কি বলছরায়া চাকরি রাস্তায় পড়ে আছে নাকি কেনে তুই জানিস নি সরকার তো শ্বশুর হয় চাকরি দিয়ে लेके বসে আছে দেখগা

দশটা বাজে গেছে আর ঢুকতে দেওয়া হবে না আবার সামনে বছর দেবেন ও কপালে ছিল না তাই হলো না ইয়েতে আমার দোষ নাই কি আর করা যাবে আসছে বছর আবার হবে মা ও মা ভাবি দুদিন দা আমাকে একবার দেখতে আসিসনি এত পাশের পাড়ায় ভি হয়েছে তা আমাকে দেখতে মুখন করে না তাহলে দূরে ভি হলে তো সম্পূর্ণরূপে রাখিসনি কি বাবা সোমনা দুদিন মাকে দেখতে আসোনি আর বলো না তোমার জামায় নতুন একটা কাজ উঠেছে তাই ছাগল পাগলনি তোমারে বাড়ি এসে সবাই পায়নি ও বিহিরে জামা ভিহিরে জামা আসো বসো বাস দুদিন আশা হয়নি মা ভালো আছো তো হ্যাঁ এইলেন পুপু লে মা কেলে এইলেন মা এইলেন দাদি আমি নিজের হাতে বানিয়েছি দেখ বাহ পায়েসটা তো খুব সুন্দর রান্না করেছিস রে দারুণ লাগছে খেতে খান সত্যি খুব ভালো হয়েছে দাঁড়া আমি একটু খেয়েই দেখি খান আর একটু মিষ্টি দিতে হতো আরো মিষ্টি তিনকালে গিয়ে একটা ঢেকলো তাও তোমার খুদ ভাব যায়নি মেয়েটা এত সুন্দর করে পায়েস রান্না করেছে আর তুমি ওর খুদ ধরছো আহ আমি কি খারাপ বলছে বলেছে নাকি আহ বলতো দেখছি তুমি কোথায় ভুলে যাবে না এই বাড়িতে এ কি করছো গো কেনে আমি আবার কি করলাম বাইরে থেকে এসে হাত পা না ধুয়ে সুদা ঘরে ঢুকি পড়ছো যে আমি এবার পাই বাইরে থেকে কাদা লেগে নাকি যে পা ধুবো যত সব পুরনো চিন্তা ভাবনা ঘু মা গু হেম উপর জব দিছে দেখ কিছু মেয়ে তো না জেনে ধানি লঙ্কা দাদি এখনকার মেয়েদের সাথে মুখ লাগাতে যায় না ভুলবায় একটা সুনি লিবা দশটা এখনকার যুগের হাওয়া

বছর হয়ে গেল আমি আর অপেক্ষা করতে পারবো না আমার আব্বু মা আমাকে আর সময় দেবে না একটু চাকরি না পাওয়া পর্যন্ত আমি কোন মুখে যাব তোমার আব্বুর কাছে বীর কথা বলতে বিয়ে যদি না করতে পারবা তাহলে আমাকে কেন ভালোবাসি ছেলে কেন তুমি তোমার আব্বুর দেখা ছেলেকে বিক করলাও শিখা আমাকে ক্ষমা করে দাও অবদারটা একটা এই জীবনে না দিন তোমার মুখ দেখতে নয় কোনোদিন না এইসব নোংরা এখন কেন পরিষ্কার করছো ঝাটা রাখো ঝাঁটা রাখো সে গা ধোয়ার সময় পরিষ্কার করবে এগুলা ঠিক আছে দাদি মুড়ির কিছুতে সমস্যা

আর কতক্ষণ থাকবো কি মরতেছি সেদিন শখ গুলো ধুই থেকেছিলাম অপহর পেটটা গুড় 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 করছে করছে এই যা হয়ে গেল কি গন্ধ গন্ধতে মনে হয়েছে ভূত পালাবে ছি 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 বুমা লাগবো কারুরই তো দেখা নাই বুড়ি এবার হাঁড়ি হাঁড়ি টির পাবে শুধু লোকের পিছুনে লাগা ও লাগবো শোন শোন কি বলছো ছি কি গন্ধ সে কখন এগিয়ে ফেলেছি কাপড়টা একটু পাল্টি দে না এখন পাল্টালি আমাকে এবার কাপড় কাজতে হবে তার থেকে বরং একেবারে গা ধোয়ার সময় পাল্টে দিব তুমি তো বলেছিলা এই সব নোংরা কাজগুলা গা ধোয়ার আগেই করতে হয় মনে আছে দাদি মনে আবার থাকবে না আমার এই জীবন আর ভালো লাগছে না ভালো লাগছে না তো বেঁচে থাকতে কি বলেছে মরে যাও না কেন হ্যাঁ মহর দি তো চাই এই লে দশ টাকা লে আমাকে একটু ভিষ এনে দে খাই খেয়ে মহরি কই যাও এখনই এসে দিচ্ছি লে অনেক দিন ফুচকা খাই নি দশটা টাকা দিই ফুচকা খাবো

ওই টাকাতে তো আমি ফুচকা খেইছি শালা এইবা টাকা দাও আমি সত্যি করে 20 এম দেব কি হইছে তোর কিছুই তো বলছিস না আমাকে কিছু হয়নি মা দিনের পর দিন না খেই শরীরটা কি হাল করে চিস দেখেছিস একবার মা আমারtere কিছুই হবে না ভুলো এইসব উল্টো কথা মাথায় থেকে বাদ দিত ইলি চাখা কাপটা ভালো করে ধুইছো তো হ্যাঁ রে ভেটুল মণ্ডলের নামে একটা চিঠি আছে এখানে সই করেন ভিটুল তো চিঠি আমার চিঠি কই দাও তুমি ভালো করে হাতটা ধুইয়া শুগা কোথা থেকে এসে তার নাই ঠিক তোর খুদখুদানি দিন দিন বেরিয়ে চলেছে দেখছি যাও মা কি চাকরি পেয়ে গেছি কি আল্লাহ তুমি আমার কথা শুনেছো আল্লাহ মা শিকার বিটের জন্য কবে এই তো সামনের রবিবার ঠিক আছে তুমি দাঁড়াও তোমার জন্য একটা দামি কি প্লাস্টিক এই যাবো আর আসবো পুরো পাগল ছেলে একটা

তোদের বিছনে খুঁটিনাটি বিষয়গুলি পড়ে থাকবো তার থেকে ভালো আহ আমাকে মরে যেতে লাগবো দাদা দি এরকম কথা বলুন তো যা মনে হয় আমাদেরকে তাই বলবা কিন্তু মরে যাওয়ার কথা কোনোদিন বলবা না হেমা আপনাকে বিছানায় পড়ে থাকতে দেখি আমাদের কেমন লাগছে তাহলেই ভাবেন আপনি যদি ছেড়ে চলে যান তাহলে আমাদের কি হবে তুমি যবে থেকে শুয়ে আছো তবে থেকে তোমার কথা বলা হাঁটা চলা সারাদিন আমাদের পেছনে লাগা কতই মনে পড়ছে জানো মা তারপর তোমার গ্যাস ছাড়া কী করে দাদি তুই বোঝাইতে পারবো না দাদি খবরদার বলছি এমন কথা আর কক্ষনো মুখে আনবে না হুম হ্যাঁ দাদি এ তো পিছুনে লাগি তাহাও তুই রামাখি এ তো ভালোবাসিস ওটা তো তোমার একটা কৌশলই মাত্র তাই বলি কি তুমি খারাপ নাকি আমাদের ভালোবাসো না খুব ভালোবাসিরে বোন সেইজন্যই তো তুইদের কি ছিড়ি যেতে পারিনি তুমি চলে গিয়ে দেখো না একবার ওই আজরাইল ফেরেশতার কাছ থেকে আমি এত বড় চাকরি পেলাম শেষকালে ওই কি বিয়ে করবো ভাড়ার মেয়েকে বিয়ে করলে আমার মন যে থাকবে ও থাকা পরে ভেবে দেখব কি রে ভিটুল আজ পাঁচ ছয় দিন হয়ে গেল কই আমার গিফটটা তো দিলি গিফট হ্যাঁ আমি তো হয়ে গেছিলাম থামো শিখাকে তো আমি ভালোবাসি আমি ওকে ছাড়া বাঁচব না শিখা

দেখতে পাচ্ছো না আমার মেয়ের বিয়ে হয়ে গেছে আমার বো দিকে তাকালে না তো চোখ গেলি দেবো আই মাই স চলো চেও না তুমি আমাকে চেড়ে চেও না আমি তোমাকে ছাড়া পাজবো না ちゅうなちゅうなちゅ